আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়ার্স, চলে আসলাম আমি রায়ন শিকদার। আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা যে চলে আসলাম, নিয়ে আসলাম ইন্টেরিয়র ডিজাইন জিপসামের। সো বিয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ কাজগুলো আমাদের। এর একটা পর্দা ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন বিয়ার চমৎকার ডিজাইনগুলো কীভাবে আমরা লাইটিংগুলো দিচ্ছি দেখতে পাচ্ছেন বিয়ার্স। মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিট, আপনারা যে কোনো বাংলাদেশ যে কোনো জেলা এবং উপজেলায় আমাদের কাজগুলো করে নিতে পারেন। আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। বিয়ার্স, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করছেন তাদেরকে thank you so much. দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনগুলো। কাজের Location হচ্ছে Dhaka Kamrangir Char মুন্সিহাটি, আমার শোরুমের কাছেই সাইডটা। বিয়ার্স, অসাধারণ বিয়ার্স কাজটা, মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে আপনারা রং কালার সহ কমপ্লিট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। বিয়ার্স, মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফুট, বাংলাদেশ যে কোনো জেলা এবং উপজেলা কাজ করে থাকি আমরা। দেখতে পাচ্ছেন জানালার একটা গেট করা হয়েছে এখানে, জানালা গেটটা কি দারুণ বিয়ার্স, দেখতে পাচ্ছেন জানালা গেটটা। মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস আপনারা করে নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র পাঁচ হাজার টাকায় জানালা গেটটা করে নিতে পারেন আমাদের কাছ থেকে বিয়ার্স। সো বিয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।